আপনারা শুনছেন ভূতের খোঁজে। ভয় এমন এক জিনিস যা আমাদের শরীরের লোমকে পর্যন্ত দাঁড় করিয়ে দেয়। ঠিক তেমনই কিছু সত্য ভয়ের ঘটনা নিয়ে হাজির হলাম।
Please like and subscribe Horror and channel.
যারা ভয় পেতে ভালোবাসেন এবং মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শুনতে ভালোবাসেন, তারা অবশ্যই ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হয়। প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমি অভি আছি আপনাদের সাথে। আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন পলাশ ভাই এবং ঘটনাটি একটি পরীর ঘটনা। আপনারা অনেকেই পরীর ঘটনা শুনতে ভালোবাসেন বা চেয়েছিলেন, তো পলাশ ভাই আজকে একটি পরীর ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন। আর এই ঘটনাটি আজ থেকে বহু বছর আগে ঘটে যাওয়া এবং পলাশ ভাই এই পরীর ঘটনাটি তার দাদির কাছ থেকে শুনেছিলেন, তো সেই ঘটনাটি পলাশ ভাই আমাদের সাথে শেয়ার করেছেন। প্রিয় লিসেনার্স, তো এই ঘটনাটি প্রায় ষাট থেকে চুয়াত্তর বছর আগের ঘটনা। পলাশ ভাইয়ের দাদির বোনের ছেলের সাথে ঘটে যাওয়া মূলত এই ঘটনাটি। পলাশ ভাইয়ের দাদির বোনের নাম ছিল সোনাভান এবং তার ছেলের নাম ছিল গলিয়া সাহা। আর এগুলি অনেক আগের নাম, আপনারা বুঝতেই পারছেন যে এই ঘটনাটি কত বছর আগের হতে পারে। প্রিয় লিসেনার্স, সেই সোনাভানের ছেলের নাম হচ্ছে কিন্তু গলিয়া সাহা। তো যাই হোক, আগে আমরা জানি যে মানুষের প্রচণ্ড অভাব ছিল। আগেরকার মানুষ কিন্তু দেখা যায় যে রান্না করার জন্য আর কি খড়ি কুড়িয়ে আনতো এবং সেগুলো দিয়ে মানুষজন রান্না করে খেত। আগে দেখবেন আগেরকার মানুষ কি করতো যে যেখানে আর কি গাছপালা বেশি, তো সেখানে কিন্তু গাছের পাতা পড়ে থাকতো, এবং গ্রামের মানুষ সেই পাতাগুলো ঝাড়ু দিয়ে এনে সেগুলো দিয়ে রান্না করে খেত। এটা আর কি আগের। আর এখন তো কত চুলা বের হয়েছে, গ্যাসের চুলা এবং কারেন্টের চুলা, এগুলো কিন্তু এখন বের হয়েছে। আগে মূলত এগুলো ছিল না। মানুষ গাছের কাঠ এবং পাতা এগুলো দিয়ে মাটির চুলা দিয়েই আর কি রান্না করে খেত। তো এরকম সকলেই গ্রামের বিভিন্ন জায়গায় গিয়ে ঝাড়ু দিয়ে আর কি পাতা নিয়ে আসতো এবং খড়ি কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতো, সেগুলো দিয়ে রান্না করতো। যাই হোক, মূলত ওই সোনাভান দাদির যে ছেলে তার নাম হচ্ছে গলিয়া সাহা। আর তখন তার বয়স ছিল, মূলত এই ঘটনাটি যখন ঘটে যাওয়া তখন সেই গলিয়া সাহার বয়স ছিল আপনার আড়াই থেকে তিন বছর এরকম বয়স। আর এতটুকু ছেলেকে কিন্তু সেই সোনাভান যখন পাতা বা খড়ি এগুলো ঝাড়ু দিতে যেত বা আনতে যেত, তাকে কিন্তু রেখে যেত না সেই গলিয়া সাহাকে। তো ওই সোনাভান দাদি তার ছেলেকে নিয়ে আর কি গাছের পাতা এবং খড়ি এগুলো জোগাইতে যাইতো আর কি। তো এরকম হয় কি, সেই সোনাভান দাদি তিনি তার ছেলেকে নিয়ে একদিন এরকম গাছের পাতা ঝাড়ু দিতে যায় এবং ওই সোনাভান দাদির বাড়ি থেকে প্রায় পনেরো বিশ মিনিটের রাস্তা একটা গাছ ছিল, শিমুল গাছ। আর ওই শিমুল গাছের নিচে অনেক পাতা পড়ে থাকতো। আর ওই গাছটি আর কি আপনার দেখা যায় যে ভিটার ভিতরে, যেখানে একটু মানুষজন কম গিয়েছিল। তো একদিন সোনাভান দাদি ওদিক দিয়ে আসতে ধরে দেখে যে ওই শিমুল গাছের তলে অনেক পাতা পড়ে আছে। যাই হোক, তিনি ভাবে যে এগুলো ঝাড়ু দিয়ে নিয়ে যেতে হবে, অনেকদিন রান্না করা যাবে। তো সোনাভান দাদি তার ছেলেকে নিয়ে এবং একটি ঝাড়ু নিয়ে তো সেই শিমুল গাছের তলে যায়। শিমুল গাছের তলে গিয়ে এবং তিনি তো আর তার ছেলেকে কোলে করে নিয়ে তিনি তো আর এরকম ঝাড়ু দিতে পারবে না। তো সোনাভান দাদি কি করে, তার ছেলেকে রাখার জন্য একটি ভালো জায়গা খোঁজে। আর ওখানে বিভিন্ন জায়গায় পিঁপড়া ছিল, তার ছেলেকে যদি ওখানে বসায় রাখতো তাহলে দেখা যায় যে ওই গলিয়া সাহাকে আর কি পিঁপড়া ধরতো। তো সেই সোনাভান দাদি ভালো একটি জায়গা খোঁজার জন্য দেখে প্রায় প্রায় জায়গায় পিঁপড়া, আর পিঁপড়ার ভিতরে বসায় রাখলে তো পিঁপড়া কামড় দিবে এবং ছেলে তার কেঁদে উঠবে। তো তিনি ভালো জায়গা খুঁজতে খুঁজতে দেখে যে না, ওই যে শিমুল গাছ, ওই শিমুল গাছের নিচে আর কি ওখানে একটু পরিষ্কার আছে এবং ওখানে কোনো পোকামাকড় বা পিঁপড়া কিছু নেই। তো সেই সোনাভান দাদি তার ছেলেকে ওই শিমুল গাছের নিচে বসায় রেখে তিনি আর কি ওই রকম ঝাড়ু দিতে থাকে। তো ওখানে কিন্তু কিছু ঘটে নাই। যাই হোক, তিনি ঝাড়ু দিয়ে তো এরকম সন্ধ্যার আগে আগে বাড়িতে আসে। বাড়িতে আসার পর তো তার যে ছেলে গলিয়া সাহা, তার ভিতরে অনেক কিছু চেঞ্জ দেখে। চেঞ্জ বলতে ওই সোনাভান দাদির ছেলে তিনি একা একাই হাসে এবং একা একাই কান্না করে এবং ওই সোনাভান দাদির ছেলেকে দেখে মনে হচ্ছে যে ওর সাথে কেউ একজন আছে বা ওর সাথে আর কি খেলা করতেছে, কারণ তিনি একা একা হাসে। আর ওই রকম ছোট আড়াই বছরের একটা বাচ্চা কিন্তু কখনোই ওই রকম করতে পারবে না। এবং ওই সোনাভান দাদি বুঝতে পারে কিছুটা যে যাই হোক তার ছেলের সাথে কিছু একটা আছে এবং সেই কিছুটার সাথে তার ছেলে খেলা করতেছে, ওই অদৃশ্য কিছুটার সাথে আর কি তার ছেলে খেলা করতেছে। কিন্তু এই সোনাভান দাদি সেটা দেখতে পাচ্ছিল না, কিন্তু একটু তার সন্দেহ হয়। যাই হোক, পরে তিনি ভাবে যে ছোট ছেলে এরকম করতেই পারে, এটা স্বাভাবিক, তিনি এটা বেশি একটা গুরুত্ব দেয় না। যাই হোক, এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। কিন্তু ওই সোনাভান দাদি খেয়াল করে যে তার ছেলে কখনোই আর কান্না করে না, বা তিনি আগে কিন্তু প্রচণ্ড কান্না করত, কিছু হলে কান্না করত বা রেখে গেলে কান্না করত। এক জায়গায় রেখে যদি অন্য কোনো জায়গায় যায় ওই সোনাভান দাদি, তাহলে তার ছেলে নাকি প্রচণ্ড কান্না করত। সবসময় তার সাথে থাকতে হতো যে কোনো একজন মানুষ, না হলে তিনি কান্না করত। কিন্তু ওই সোনাভান দাদি খেয়াল করে যে তার ছেলেকে যেখানেই বসায় রাখে ওখানেই খেলা করে এবং হাসে, জোরে জোরে হাসতে থাকে, মানে এটা আর কি স্বাভাবিকের মতো না। এবং সোনাভান দাদি স্পষ্টভাবে বোঝে যে তার ছেলের সাথে অদৃশ্য কিছু একটা আছে এবং সেই জিনিসটাই তার ছেলের সাথে খেলা করে, না হলে কিন্তু ওই সোনাভান দাদির ছেলের কান্না করার কথা, কিন্তু তিনি আর কখনোই কান্না করে না, শুধু হেসে যায়। যাই হোক, এরকম অনেক দিন কেটে যায়। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, ওই সোনাভান দাদি একদিন হুট করেই দেখে যে তার ছেলেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তার ছেলেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি শুধু আঙিনার ভিতর রেখে দুই মিনিটের জন্য কোথায় যেন গিয়েছিল। ওই সোনাভান দাদির কিন্তু স্পষ্টভাবে মনে ছিল যে তার ছেলেকে তিনি আঙিনার ভিতর আর কি বসায় রেখে গিয়েছিল। তিনি যখন আঙিনার ভিতর আসে, এসে দেখে তার ছেলে নেই এবং তিনি খোঁজাখুঁজি করে যে তার ছেলে কোথায়। তিনি কিন্তু এর ভিতরে একবারও ঘরের ভিতরে যায়নি, কারণ তিনি তার ছেলেকে ওই আঙিনার ভিতরে রেখে গেছে। আর এই দুই আড়াই বছরের একটা বাচ্চা শিশু ওখান থেকে উঠে যে ঘরের ভিতর চলে যাবে, এটা আসলে একটু কষ্টদায়ক, কারণ ওই সোনাভান দাদির যে ঘর সেগুলো অনেক উঁচু জায়গায় ছিল, মানে দরজার ওখান থেকে উঠতে আর কি একটু উঁচু জায়গা দিয়ে ওঠা লাগে। আর সেই উঁচু জায়গায় তার ছেলেকে বা তার ছেলে কখনোই উঠতে পারবে না, এটা ওই সোনাভান দাদি জানতো। তো তিনি সব জায়গায় খোঁজে দেখে যে না, তার ছেলে কোথাও নেই। পরবর্তীতে তিনি খোঁজাখুঁজি করে রুমের ভিতরে যায়। রুমের ভিতরে যাওয়ার পর ওই সোনাভান দাদি দেখে যে তার ছেলে বিছানায় শুয়ে আছে। তখন তো তিনি অবাক হয়ে যায় যে কী রে, আমি আমার ছেলেকে আঙিনার ভিতর বসায় রেখে গেলাম, সেই ছেলে কিভাবে ঘরের ভিতরে আসলো এবং এখানে এত পয় পরিষ্কারভাবে শুয়ে আছে কিভাবে। আর ওই সোনাভান দাদির ছেলের শরীরে প্রচণ্ড বালু ছিল এবং মাটিতে ছিল দেখে তার শরীরে কিন্তু অনেক বালু বা মাটি ছিল। কিন্তু সোনাভান দাদি অবাক হয় যে তার ছেলে কিভাবে ঘরে গেল এবং তার ছেলের শরীর কে পরিষ্কার করে দিল। এটা কিন্তু তিনি ভীষণ অবাক হয়ে যায়। বা তখন সোনাভান দাদি ভাবে, আমি কি আবার এরকম করে রেখে গিয়েছিলাম নাকি? কিন্তু সোনাভান দাদি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর ছিল যে তিনি তার ছেলেকে আঙিনার ভিতর বসায় রেখে গিয়েছিল, আর ওই ছেলের পক্ষে সম্ভব না কখনো রুমের ভিতরে যাওয়া বা ওই বিছানায় গিয়ে শোয়া। যাই হোক, তিনি ভাবে হয়তো তিনি রেখে গিয়েছিল, কিন্তু সোনাভান দাদি তো মানে বেশি একটা পাত্তা দিত না বা এগুলোকে নিয়ে বেশি একটা চিন্তা ভাবনা করতো না, কারণ তিনি একটু এসব বিষয়ে কম আর কি বিশ্বাস করতেন। সেই কারণে এসব বিষয়ে তিনি একটা পাত্তা দেয়নি। তিনি ভাবে হয়তো তিনি এগুলো করেন, তার মনে থাকে না। ওই সোনাভান দাদি এইটা মনে করে যে সোনাভান দাদি তার ছেলেকে এইভাবে ঘরের ভিতর নিয়ে গিয়েছিল, হয়তো তার মনে নেই, তিনি এরকম কিছু ভেবে নেয়। পরবর্তীতে আর কি তিনি বুঝতে পারে যে এতদিন যা যা ঘটেছে এটা আর কি অন্য কারো কাজ ছিল। যাই হোক, এইভাবে প্রায় চার পাঁচ বছর কেটে যায়। যখন সোনাভান দাদির ছেলের বয়স সাত বা আট বছর, তো তখন থেকেই আর কি আরও কিছু ঘটনা ঘটে যায়। আর এদিকে তো টুকটাক ঘটনা ঘটেই গেছে, সেগুলো আর কি নাই বলি। যাই হোক, তো সাত বছর যখন বয়স হয় বা আট বছর বয়স হয়, তখন দেখা যায় যে সেই সোনাভান দাদির ছেলে কখনোই ঘরে থাকতো না, দিন হলেই তিনি বেরিয়ে যেত এবং গভীর রাত্রেবেলা বাড়িতে আসতো। এগুলো পরিবর্তন আর কি তার ভিতরে এসেছিল। তো দেখা যায় যে সেই সোনাভান দাদির ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে আর কি গায়েব হয়ে যেত বা ঘুম থেকে উঠে তিনি কোথায় যেন চলে যেত এবং রাত্রেবেলা আসতো। এটা ওই সোনাবান দাদির ছেলে প্রত্যেক দিন না, কিছুদিন পর পর এরকম করতো বা কয়েকদিন পর পর এরকম করতো। তো যাই হোক, তো সোনাবান দাদি ভাবে হয়তো ছেলে কোথাও যায় আবার আসে, এটা কোনো সমস্যা না। আর সোনাবান দাদি এইটা কখনোই ভাবে নাই তার যে ছেলে সকালবেলা ঘুম থেকে উঠেই যায়, তো সারাদিন কোথায় থাকে, কি খায়, আসল বিষয় কি, দেখা যায় যে তিনি রাত্র হলেই বাড়িতে আসেন, এগুলো কখনোই ভাবে নাই। তো সোনাবান দাদি কিছুদিন পর দেখে যে সেই তার ছেলে কোথায় থেকে যেন এক ঝুড়ি ফল নিয়ে এসেছে এবং অনেক দামি দামি ফল, আর যে ফলগুলো ওই সোনাবান দাদি কখনোই খায়নি বা দেখেনি, এতটা দামি দামি ফল ছিল। আর আগে তো ফলের দাম অনেক বেশি ছিল। আর সোনাবান দাদির ছেলের বয়স কত, এরকম আট বছর বা নয় বছর এরকম হবে তখন বয়স। কিন্তু দেখা যায় যে ওই সোনাবান দাদির ছেলে প্রত্যেক দিন বা কিছুদিন পর পর আর কি যেদিন করে গায়েব হয়ে যেত সেদিন করে অনেক কিছু নিয়ে আসতো, ফল নিয়ে আসতো, মিষ্টি নিয়ে আসতো, যেগুলো ওই সোনাবান দাদি দেখতো বা খেত। যাই হোক, এইভাবে আর কি এই দিনগুলো চলতে থাকে। তো কিছুদিন পর সেই সোনাভান দাদির চোখে ভয়ঙ্কর একটি জিনিস ধরা পড়ে। তারপর থেকেই তিনি এই বিষয়টা নিয়ে আর কি ভাবনা চিন্তা করে। যাই হোক, তো এরকম একদিন সেই সোনাভান দাদির ছেলে বিছানার ভিতরে ঘুমাচ্ছিল। তো ঘুমাচ্ছিল এবং সোনাবান দাদি বাহিরে কোনো কাজ করতেছিল। হঠাৎ করেই সেই কাজকাম সেরে যখন সোনাভান দাদি তার রুমের ভিতর বা তার ছেলে যেখানে থাকতো তো সেখানে যায়। যাওয়ার পর দেখে সোনাভান দাদি রুমে ঢোকার আগেই তিনি দেখতে পাচ্ছে যে তার ছেলে, মানে ওই সোনাভান দাদির ছেলে, তিনি শূন্যের উপর ভাসতেছে এবং তাকে কেউ দোলনা খাওয়াচ্ছে এরকম মনে হচ্ছে। আমরা যখন দোলনার ভিতরে বসি বা দোলনার ভিতরে ঘুমাই যাই তো কী রকম হবে, মানুষটা কীরকম করবে, তো এরকম দোলনার ভিতরের মতো আর কি এরকম শূন্যের উপরে, তিনি কিন্তু বিছানাতেও নাই মাটিতেও নাই, শূন্যের উপরে ভেসে এরকম একাই একাই করতেছে। কিন্তু সোনাবান দাদি আর কাউকে দেখতে পাচ্ছিল না। তিনি শুধু দেখে তার ছেলে শূন্যের উপর উঠে আর কি তাকে কেউ দোলনা খাওয়াচ্ছে বা একবার এদিকে নিয়ে যাচ্ছে, একবার ওইদিকে নিয়ে যাচ্ছে, আর এইদিকে ওই সোনাবান দাদির ছেলে শূন্যের উপরেই ঘুমাচ্ছে। যখন এই জিনিসটা তিনি দেখে, দেখার পর ওখানে কোনো চিৎকার বা কোনো কিছু না করে তিনি ওখান থেকে সরে আসে। সরে আসার পর সোনাবান দাদি কিছুক্ষণ বাইরে থাকে। বাইরে থাকার পর তার ছেলের নাম ধরে ডাকতে থাকে বাহির থেকেই। তিনি কিন্তু ভিতরে যায়নি বা তিনি একটু বুদ্ধিমান ছিল, ওই অদৃশ্য জিনিসটাকে বা যে পরীটা আর কি তার সাথে ছিল তাকে বুঝতে দেয়নি। তিনি বাহিরে এসে তার ছেলেকে ডাকতে থাকে এবং ডাকতে ডাকতে রুমের ভিতরে প্রবেশ করে ওই সোনাভান দাদি। তো রুমের ভিতরে গিয়ে দেখে যে না, তার ছেলে স্বাভাবিকভাবে বিছানার উপর ঘুমাচ্ছে। তো তারপর থেকেই ওই সোনাভান দাদি তার ছেলেকে চোখে চোখে রাখা শুরু করে দেয়। তো এর ভিতরেই যে তিনি মাঝে মধ্যে গায়েব হয়ে যেত বা সকালবেলা ঘুম থেকে উঠেই কোথায় যেন চলে যেত, রাত হলে ফিরে আসতো এরকম। তো সোনাভান দাদি তার ছেলের উপর এখন কড়া নজর রাখতেছে যে তিনি কোথায় যাচ্ছে, কি করতেছে, কি খাচ্ছে, এগুলো আর কি বিষয় ওই সোনাভান দাদি খেয়াল রাখতেছে। এর আগে কিন্তু কখনোই তিনি এসব জিনিস খেয়াল করেনি। যাই হোক, তো একদিন সকালবেলা ওই সোনাভান দাদির ছেলে তিনি ঘুম থেকে উঠেই কোথায় যেন হাঁটা শুরু করে দেয়। তো এই জিনিসটা ওই সোনাভান দাদির চোখে পড়ে। তো চোখে পড়ার পর তিনি ভাবে যে কী রে, আমার ছেলে তো এরকম মনে হচ্ছে এখনও ঘুমাচ্ছে, আর এতদিন যে তিনি গিয়েছিল, যাই হোক সোনাভান দাদি জানতো কি যে তার ছেলে ঘুম থেকে উঠে চলে যেত, কিন্তু সোনাভান দাদি সেই দিন বুঝতে পারে যে তার ছেলে ঘুমন্ত অবস্থায় এরকম হেঁটে হেঁটে কোথায় যেন যায়। কারণ সেই দিন ওই সোনাভান দাদি দেখতে পাচ্ছিল তার নিজের চোখে যে তার ছেলে ঘুমাচ্ছে, ঘুমের ভিতরে হেঁটে হেঁটে কোথায় যেন যাচ্ছে। যাই হোক, ওই সোনাভান দাদি তার ছেলেকে আর কি ফলো করা শুরু করে, পিছন থেকে চুরি চুরি করে ওই তার ছেলের পিছনে যেতে থাকে। যাওয়ার পর ওই সোনাভান দাদি ওই ছেলের পিছনে যেতে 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 দেখে যে ওই শিমুল গাছ, যে শিমুল গাছের নিচে প্রায় সাত আট বছর আগে তার ছেলেকে বসায় রেখেছিল, যেখান থেকে আর কি পাতা ঝাড়ু দিয়ে নিয়ে আসতেছিল, তো সেখানে তার ছেলে হেঁটে হেঁটে চলে গেছে। আর এটা কিন্তু তার মনে ছিল না যে ওখান থেকে তিনি গাছের পাতা ঝাড়ু দিয়ে নিয়ে এসেছিল। এই বিষয়টা কিন্তু সেই সোনাভান দাদির তখন মনে ছিল না, কারণ তার ছেলে বড় হয়ে গেছে এবং প্রায় আট দশ বছর হয়ে গেছে, এরকম একটা সময় চলে গেছে, ওইটাকে আর তার মনে থাকে। তিনি দেখে যে সেই শিমুল গাছের নিচে গিয়ে তার ছেলে শূন্যের উপরে ভেসে ভেসে আর কি ওই শিমুল গাছের উপরে উঠে গেল। এইটা ওই সোনাভান দাদি অনেক দূর থেকে দেখতেছিল। সোনাভান দাদি চাইলে কিন্তু তার ছেলেকে পিছন থেকে ডাক দিতে পারতো বা ধরতে পারতো, কিন্তু তিনি বিষয়টা বোঝার জন্য বা ভালো করে জানার জন্য তার ছেলেকে ডাক দেয়নি, কারণ তিনি ভেবেছে এর আগেও তার ছেলেকে নিয়ে গেছে, যাই হোক তার ছেলে চলে গেছে, আবার আসছে, যদি আজকে আবার ডাক দেই তাহলে হয়তো যে জিনিসটা তাকে নিয়ে যায় সেই জিনিসটা হয়তো তাকে আর আসতে দিবে না বা তাকে কোনো ক্ষতি করবে। তো এই বিষয়টা আর কি ওই সোনাভান দাদি তার ছেলেকে বা যে জিনিসটা তার ছেলের সাথে থাকে তাকে আর কি বুঝতে দেয় না। যাই হোক, সোনাভান দাদি দূর থেকে দেখে যে তার ছেলে শূন্যের উপর ভেসে ভেসে ওই আর কি শিমুল গাছের উপরে উঠে ভ্যানিশ হয়ে গেল বা তার ছেলেকে আর দেখা যাচ্ছে না। ওই আর কি সোনাভান দাদি কিন্তু সেই দিন তার নিজের চোখে দেখেছিল যে তার ছেলে ওই শিমুল গাছের উপরে শূন্যের উপর ভেসে ভেসে উঠে আর তাকে দেখা যায় না, তিনি কোথায় গেল বা কি আসে বিষয়। যাই হোক, সোনাবান দাদি ভয়ে ভয়ে সেখান থেকে বাড়িতে চলে যায়। বাড়িতে চলে যাওয়ার পর তিনি এই বিষয়টা গ্রামের কিছু মুরব্বী বা যারা ভালো বুঝতো বা ভালো জানতো তাদের সাথে বলে যে এইরকম এইরকম আমার ছেলের সাথে ঘটনা ঘটে যাচ্ছে, তো আসলে এটা কিভাবে সমাধান করা যায়। ওই সোনাভান দাদি আর কি গ্রামের যে ভালো লোকজন ছিল বা এসব বিষয়ে জানতো তাদের সাথে বলে। তখন তারা পরামর্শ দেয় যে আসলে ওই শিমুল গাছটা তো বেশি একটা ভালো না এবং ওখানে মানুষজন অনেক কিছু দেখে বা অনেকে জানে ওখানে কিছু ভুতুড়ে ঘটনা ঘটে বা কিছু একটা আছে সেখানে, গ্রামের মানুষজন জানতো। যাই হোক, তো সেই লোকগুলো ওই সোনাভান দাদিকে পরামর্শ দেয় যে আপনি একটি ভালো কবিরাজকে ডেকে আনুন বা একটি ভালো কবিরাজ এখানে নিয়ে আসুন এবং এনে সব কিছু ঘটনা শেয়ার করুন, দেখবেন ওই কবিরাজই এটা সমাধান দিবে। যাই হোক, ওই সোনাভান দাদি একটি কবিরাজের সন্ধান পায়। তখন তিনি ওই কবিরাজের কাছে যায়, গিয়ে সব ঘটনা খুলে বলে যে এইরকম এরকম ঘটনা ঘটে যাচ্ছে। যাই হোক, তখন ওই কবিরাজ বলে যে ঠিক আছে, আজকে না আমি কালকে আপনাদের বাড়িতে আসব এবং এটার সমাধান নিয়েই আসব, আপনি এখন বাড়িতে চলে যান। তো ওই কবিরাজ আর কি সোনাভান দাদিকে এই কথা বলল। তো বলার পর সোনাভান দাদি বাড়িতে চলে আসে। আসার পর দেখে এখনও তার ছেলে ফিরে আসে নাই। তো যখন ঠিক সন্ধ্যা হয় বা সন্ধ্যার আগে আগে দেখে যে তার ছেলে মানে ওই সোনাভান দাদির ছেলে অনেকগুলো ফল এবং অনেক মিষ্টি এবং অনেক সুন্দর সুন্দর খাবার নিয়ে, যেগুলো খাবার আর কি কখনোই সেই সোনাভান দাদির চোখেই দেখে নাই, তো সেই খাবারগুলো নিয়ে ওই তার ছেলে বাড়িতে এসেছে। এসে ওই ফলগুলো আর কি সোনাভান দাদিকে দেয় যে মা এগুলো খাও। যাই হোক, সেই দিন প্রথমবার ওই সোনাভান দাদি তার ছেলেকে জিজ্ঞেস করে যে গলিয়া সাহা, তুই সত্যি করে বলবি যে এই ফল ফলান্তি মিষ্টি এগুলো তুই কোথায় থেকে নিয়ে আসিস? তখন সেই সোনাভান দাদির ছেলে বলে যে মা, আমি জানি না কোথায় থেকে আনি, কিন্তু আমার এতটুকু মনে থাকে যে আমি নিজেই একটি অনেক সুন্দর দেশে যাই। যাওয়ার পর দেখি ওখানে অনেক ফল ফলান্তির গাছ, মিষ্টির দোকান, তো সেগুলোতে আর কি ফ্রি দিয়ে দেয় মিষ্টি। তো আমি সেখান থেকে মিষ্টি ফ্রি নেই এবং এই যে ফলের বাগান, সেই ফলের বাগানে ঢুকে আমি এই ফলগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসি। তো এতটুকুই শুধু আমার মনে থাকে, তারপর থেকে আমার আর কিছু মনে থাকে না। যাই হোক, সেই রাতটা যেভাবে হোক কেটে যায়। পরের দিন সকালবেলা তো সেই কবিরাজ চলে আসে। আসার পর কবিরাজ সোনাভান দাদিকে বলে যে আপনার ছেলেকে গোসল করায় তো আঙিনার ভিতরে নিয়ে আসুন, এরকম করে বলে ওই কবিরাজ। তখন ওই সোনাভান দাদি তার ছেলেকে নিয়ে ওই আঙিনার ভিতরে গোসল করিয়ে নিয়ে ওই আঙিনার ভিতর কবিরাজের সামনে নিয়ে বসায়। তো কবিরাজের যে যেগুলো করা দরকার সেগুলো করতে থাকে এবং একটি গোল গোল দাগ দিয়ে ওই গোল দাগের ভিতরে আর কি ওই সোনাভান দাদির ছেলেকে বসায় রাখে। রাখার পর কবিরাজ কি কি যেন বলতে থাকে। তো এক পর্যায়ে ওই সোনাভান দাদির ছেলে তিনি মানে অনেক জোরে চিৎকার দিচ্ছে এবং ওই সোনাভান দাদির ছেলের ভয়েসটা একদম চেঞ্জ হয়ে গেছে এবং মেয়ে কণ্ঠে আর কি কথা বলতেছে। গ্রামের যারা যারা সেখানে উপস্থিত ছিল তো সকলেই দেখতে পারে যে সোনাভান দাদির ছেলের ভয়েসটা বা কণ্ঠটা মেয়ে কণ্ঠ হয়ে গেছে, একটা মেয়ে কথা বলতেছে আর কি তার ভিতর থেকে, ওই সোনাভান দাদির ছেলের ভিতর থেকে একটা মেয়ে কেউ কথা বলতেছে এরকম বুঝতে পারে। যাই হোক, তখন ওই সোনাভান দাদি এগুলো দেখতে থাকে এবং কান্না করতে থাকে। যাই হোক, পরে ওই কবিরাজ ওই সোনাভান দাদির ছেলেকে জিজ্ঞেস করে যে তুই কেন একে ধরেছিস বা কেন এর ক্ষতি করার চেষ্টা করতেছিস বা কেন একে বারবার নিয়ে যাচ্ছিস। তখন আর কি ওই কবিরাজ সবাইকে বলে যে ওর সাথে পরী থাকে বা ও একটি পরী ওর পিছনে আসে বা ও বড় হলে ওকে নিয়ে চলে যাবে, এরকম করে সবাইকে ওই কবিরাজ বলেছিল। যাই হোক, আমি ঘটনাটা বলি। কবিরাজ এরকম করে ওই সোনাভান দাদির ছেলেকে জিজ্ঞেস করতে থাকে। তখন ওই পরীটি বলে যে আমি আজকে থেকে না, আমি অনেক দিন হয় এই ছেলেটির সাথে আছি আর আমি ওকে চোখে চোখে রাখতেছি, আমি ওকে মানুষ করতেছি, আমার যখন সময় হবে আমি ওকে নিয়ে চলে যাব, এখনও তো ওর বয়স হয়নি, ও থাকতে পারবে না, সেজন্য আমি ওকে নিয়ে যাচ্ছি না, এরকম করে ওই পরীটি আর কি ওই কবিরাজকে বলে। তখন ওই পরী বলে যে যখন ওর বয়স আড়াই বছর বয়স ওর, তখন থেকেই আমি ওর পিছনে আসি। তো ওর মা একদিন ওকে নিয়ে আর কি ওই শিমুল গাছের তলে গিয়ে বসায় রেখে ওর মা পাতা ঝাড়ু দিচ্ছিল, গাছের পাতা ঝাড়ু দিচ্ছিল। তখনই আমার ওকে ভালো লেগে গেছে বা ওকে আমি এতদিন পর্যন্ত ওকে চোখে চোখে রাখতেছি, এই আট দশ বছর হয়ে গেছে আমি ওর পিছনে আসি, তো আমি ওর কোনো ক্ষতি করব না, কিন্তু সময় হলে আমি ওকে নিয়ে যাব। তখন ওই কবিরাজ বলে যে না, তুমি একজন পরী এবং মেয়ে জিন, তুমি ওকে নিয়ে যেতে পারো না বা মানুষের ভিতরে এরকম সম্পর্ক হতে পারে না, তো তুমি ওকে ছেড়ে দাও, এরকম করে বলে আর কি ওই কবিরাজ। কিন্তু ওই পরীটি ছাড়তে রাজি হয় না এবং বলে যে না, আমাকে কোনোভাবেই এখান থেকে তোমরা তাড়াতে পারবে না বা আমি এখান থেকে কখনোই যাব না, এইভাবে বলে। তখন ওই কবিরাজ কী কী যেন করে, পরবর্তীতে আর কি ওই মেয়ে পরীটি যেতে বাধ্য হয় বা রাজি হয় যে ঠিক আছে আমি এখান থেকে চলে যাব। তখন ওই কবিরাজ যেভাবে হোক ওই মেয়ে পরীটিকে ওখান থেকে তাড়িয়ে দেয়। পরবর্তীতে আর কি ওই কিছু তাবিজ আর কি বা কিছু ওই বাড়ি বন করে দিয়ে যাওয়া বা যাবতীয় যে জিনিসগুলো প্রয়োজন ছিল তখন আর কি ওই কবিরাজ ওই সোনাভান দাদির ছেলেকে করে দিয়ে যায়। তারপর থেকেই তার সাথে কখনোই কিছু ঘটেনি বা তিনি যে মাঝে মধ্যে গায়েব হয়ে যেত এগুলো কখনোই আর হয়নি। মোটামুটি সব স্বাভাবিক হয়ে যায় বা ঠিক হয়ে যায় এক পর্যায়ে। কখনোই আর কি ওই সোনাভান দাদির ছেলের সাথে ঘটেনি। প্রিয় লিসেনার্স, মূলত এই ছিল ঘটনাটি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পলাশ ভাইকে যে তিনি এত ভয়ঙ্কর একটি পরীর ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন, অনেক সুন্দর একটি ঘটনা। প্রিয় লিসেনার্স, তো আশা করি আজকের এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যারা এখনও ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রিয় লিসেনার্স, আমি অভি ছিলাম আপনাদের সাথে। আবারও কথা হবে অন্য কোনো ঘটনায় অন্য কোনো এপিসোডে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।